আর্জেন্টিনা বল থাকবে, প্লাস আর্জেন্টিনায় যে তিনটা বিশ্বকাপ দিচ্ছে তিনটা স্টার দেওয়া আছে।
জি জি জি
প্লাস অনেকে আছে আর্জেন্টিনা সাপোর্ট করে, তারা কিন্তু এই বলটা করে তাদের জন্য। এই দেখেন ব্রাজিলে এই যে পাঁচটা বিশ্বকাপ দিচ্ছে, পাঁচটা এখানে স্টার দেওয়া আছে। প্লাস এইগুলো কিন্তু ভাই আকর্ষণীয় থাকবে, যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা ভাই আর্জেন্টিনার বল খেলবে, যারা ব্রাজিলের সাপোর্টার তারা ব্রাজিলের উন্নত মানের থাকবে, ফোমের ভিতরে থাকবে ভাই,
জি বল উন্নত মানের ফর্মের চ্যাম্পিয়ন, এটা চ্যাম্পিয়ন্স লিগের বল, চ্যাম্পিয়ন্স লিগ।
চ্যাম্পিয়ন ভিতরে, চ্যাম্পিয়ন্স লিগের ভিতরে পুমা ব্র্যান্ড।
পুমা কোম্পানির আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পুমা কোম্পানির, এক একটা পুমা কোম্পানির বল তো এগুলো 20,000 30,000 টাকা করে বল।
জি জি, পুমা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এগুলো হচ্ছে ওইটারই আপনার কপি ভার্সনটা, এইটাই আপনার খুচরা বিক্রি হয় 2000, 2200, 2500, 3000 টাকা করে।
কপিটা হবে 2500 অনলি অরিজিনাল ভাই, দেখো অরিজিনাল মাল থাকবে।
আমাদের কাছে অরিজিনালটা,
এটা ডিআর এ, এটা কয় টাকা রাখতেছেন ভাই? এটা
এটা হলো আপনার 560 টাকা।
560 টাকা। এটা 560 টাকা থাকবে অরিজিনাল ডিআর বলের ভিতরে। আমরা আরো এই যে ভাই এই বলগুলো দেখতেছি, এগুলো কত করে পিস থাকতেছে?
এগুলো 40 টাকা পিস।
40 টাকা পিস ভাই, 40 টাকায় বল পাওয়া যায় ভাই, 40 টাকা, অনলি 40 টাকায় বল দিচ্ছে।
জি,
এটার কালার থাকবে কয়টা ভাই?
এটা আপনার 5-6 টাকা।
5-6টা কালার থাকবে। আর এই যে পিছনে নিচে একটা দেখতেছি, এটা 40 টাকা, অনলি 40 টাকা থাকবে।
এটাও আছে 40 টাকা, 40 টাকা। জি
যারা খুচরা বিক্রি করবেন তারা সর্বনিম্ন 100 টাকার উপরে বিক্রি করতে পারবেন, যদি না হয় তবে 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 জি
আর হিউজ পরিমাণ কালেকশন আছে বলের। এই যে এই পাশে আছে বল, এগুলো তো ভাই 40 টাকা ভাই, 40 টাকায় বল দিচ্ছেন।
40 টাকা, 40। জি,
আর এই পাশে আর একটা বল দেখতেছি আমরা, এটা ভাই কয় টাকায় দিচ্ছেন? এটা 5 নম্বর সাইজ থাকবে,
এটা আপনার 5 নম্বর সাইজ, দুই, জি দুই, deer Brazil, deer Brazil আপনার 220 টাকা।
এটা ব্রাজিলের ভিতর থাকবে, 220 টাকা, অনলি 220 টাকা।
জি জি।
ভাই আপনার কাছে কত প্রকার বল আছে এখানে?
আমার কাছে বলের
হিসাব ছাড়া বল আছে, যেহেতু আপনি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন সেই ক্ষেত্রে হিসাব ছাড়া বল আছে।
হিসাব ছাড়া এখানে। জি জি,
ভাই এখান থেকে কেউ যদি ভাই আপনার কাছে পাইকারি বল দিতে, সেক্ষেত্রে কয় টাকার বল নিতে পারবে আপনার কাছ থেকে?
আমার কাছে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকার।
8 থেকে 10 হাজার টাকার বল যদি কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় সেক্ষেত্রে পারবে।
জি,
ভাই এই যে আমরা আরেকটা আইটেম দেখতেছি ভাই, এটা কিরকম বিক্রি করতেছেন আপনি?
এটা আপনার 220 টাকা ডজন, ডজন।
220 টাকা ডর্জন। এগুলো 220 টাকা, 320 টাকা।
এটা আপনার 320 টাকা ডজন, ডজন।
এই যে আরেকটা দেখতেছি কিউট, বাচ্চাদের জন্য এটাই খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা থাকবে। এটা কত ভাই?
এটা 320 টাকা।
320 টাকা ডজন থাকবে। সেই ক্ষেত্রে আপনারা এক ডজন প্লাস যদি 10,000 টাকার মাল নেন সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই নিচে আমরা আরো কিছু বল দেখতেছি ভাই, এই বলগুলো আমাদের একটু দেখাই দেন আর প্লাস দাম বলে দেন আমাদের।
এগুলো এটা হচ্ছে আপনার ব্রাজিল আর্জেন্টিনা একটা বল আছে, খুব আকর্ষণীয় একটা বল।
আকর্ষণীয়,
যারা আপনার মেসি এবং রোনালদোর ফ্যান, নেইমার, তারপর পেলে, রোনালদো, ম্যারাডোনা,
প্লাস নেইমার ফ্যান আছেন, মেসি, রোনালদো, জি ভাই আর্জেন্টিনা থাকবে এটা।
আর্জেন্ট ম্যারাডোনার ফ্যান, মেসির ফ্যান, এটা হচ্ছে
এই দেখুন এটা আর্জেন্টিনা বল থাকবে, প্লাস আর্জেন্টিনা যে তিনটা বিশ্বকাপ দিচ্ছে, তিনটা স্টার দেওয়া আছে।
জি জি জি।
প্লাস অনেকে আছে আর্জেন্টিনা সাপোর্ট করে, তারা কিন্তু এই বলটা নিতে পারে।
আর এটা আছে আপনার ব্রাজিলের ফ্যানদের জন্য, পেলে রোনালদো ফ্যানদের জন্য ব্রাজিল।
এই দেখুন এটা আছে ব্রাজিল, এটা আছে ব্রাজিল ফ্যানদের জন্য, যারা ব্রাজিল সাপোর্ট করে তাদের জন্য। এই দেখেন ব্রাজিলে এই যে পাঁচটা বিশ্বকাপ দিচ্ছে, পাঁচটা এখানে স্টার দেওয়া আছে। প্লাস এইগুলো কিন্তু ভাই আকর্ষণীয় থাকবে, যারা আর্জেন্টিনা সাপোর্টার তারা ভাই আর্জেন্টিনার বল কিনবে, যারা ব্রাজিলের সাপোর্টার তারা ব্রাজিলের বলগুলো কিনবে।
জি, সাপোর্ট। আর এখানে ভালো কোয়ালিটি একটা বল আছে,
ভাই এটা ভাই কোনটা ভাই কত প্রাইস রাখতেছেন ভাই? এটা ভাই বেশি আকর্ষণীয় থাকবে
এটা হচ্ছে গিয়ে আপনার 500 টাকা।
500 টাকা।
জি
এটা দুটো বল, ব্রাজিলেরটা 500 টাকা, আর্জেন্টিনারটা 500 টাকা থাকবে।
জি জি।
জি ভাই আমরা আরো হাই কোয়ালিটির কিছু বল দেখতে পাচ্ছি,
আর আপনার ভালো কোয়ালিটি একটা বল আছে এখানে আপনার, এটা খুবই ভালো
তোমার মোবাইল নিছো না?
বল, উন্নত মানের ক্লাস ফর্মের চ্যাম্পিয়ন, এটা চ্যাম্পিয়ন্স লিগের বল, চ্যাম্পিয়ন্স লিগ।
একটু উন্নত মানের থাকবে, ফোমের ভিতরে থাকবে ভাই। চ্যাম্পিয়ন ভিতরে, চ্যাম্পিয়ন্স লিগের ভিতরে ইসের যে কোম্পানি ওটা থাকবে।
জি জি।
এটা ভাই কত রাখতেছেন?
এটা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
এটা খুচরা কিনতে গেলে আপনার 1200 থেকে 1500 টাকা আপনার,
ভাই গত বছর আমি কিনেছি ভাই 2500 টাকা দিয়ে ভাই এই ফোমের এই বলবো 2500 টাকা, আর আপনি দিচ্ছেন কতই?
2500, অনলি 650 টাকা, 50 টাকা।
অনলি 650 টাকা। ভাই ডাবলের থেকে ডাবল লাভ হবে ভাই।
জি
যারা ব্যবসা করতে চান, সামনে বৃষ্টির মৌসুম, বল বিক্রি হবে, সবের বল দেখতে অবশ্যই বিক্রি হবে।
জি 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 জি
সেই ক্ষেত্রে বাইরের কাছ থেকে বল নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, প্রচুর পরিমাণ লাভবান হতে পারবেন।
জি জি জি, অবশ্যই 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 অবশ্যই।
ভাই আরো কিছু কালেকশন আছে নাকি বলেন?
জি, আরো অনেক কোয়ালিটি আছে। এটা আছে একটা পুমা কোম্পানির, আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পুমা কোম্পানির।
পুমা ব্র্যান্ড, জি জি, পুমা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এক একটা পুমা কোম্পানির বল তো এগুলো 20,000 30,000 টাকা করে বল। এগুলো হচ্ছে ওইটারই আপনার কপিটা, কপি ভার্সনটা, এইটাই আপনার খুচরা বিক্রি হয় 2000, 2200, 2500, 3000 টাকা করে।
কপিটা হবে 2500 3000।
আমাদের কাছে অনলি 900 টাকা।
স্থান ভেদে ভাই দামটা আপ ডাউন করে, প্লাস আপনারা যখন পাইকারি সেক্ষেত্রে আপনার কাছে ফিক্সড রেটই থাকবে।
জি, জি জি জি, অনলি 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 900 টাকা।
কয় টাকা রাখতেছেন ভাই এটা? অনলি 900 টাকার ভিতরে আপনার এত সুন্দর একটা বল পেয়ে যাচ্ছেন।
আপনি জি, এটা লা লিগার বল, আপনি এখানে জুম করে দেখতে পারেন।
এই দেখুন বলটা খুবই আকর্ষণীয় ভাই। এই বলের ভাই কালার থাকবে ভাই কয়টা ভাই?
জি, এটা আপনার 6 টাকা কালার,
6টা কালার থাকবে। এই বলের যে লালিগা লেখা আছে, এটা দিয়ে যাচ্ছেন কত টাকায়?
এটা অনলি 900 টাকা, 900 টাকা।
অনলি 900 টাকা পেয়ে যাচ্ছেন আপনার লালিগা, অরিজিনাল লালিগার।
জি, লা লিগা পুমা কোম্পানি কপিটা
এটা সেম কি থাকবে? পুমা কোম্পানির কপিটা। সেই ক্ষেত্রে পুমা কপির অরিজিনালটা ভাই থেকে 30 থেকে 35,000 টাকা দাম হয়।
দাম হয়।
সেই ক্ষেত্রে আপনারা কপিটা দিচ্ছেন অনলি 900 টাকার ভিতরে।
জি, 900 টাকা, অনলি অনলি 900।
আরো হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন ভাইদের কাছে জোর করে প্রত্যেকটা কালার এখানে থাকবে। একটা ইসে ভাই কালার থাকবে কয়টা? একটা ইসে 6টা করে কালার থাকবে, 6টা করে কালার থাকবে।
ছয়টা করে।
হিউজ পরিমাণে দেখেন আইটেম, এই যে বলের আইটেম, এখানে আপনারা হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন, হিউজ পরিমাণ বল পেয়ে যাবেন এখানে। ভাই এই যে এখন ক্রিকেট বিশ্বকাপ চলতেছে ভাই, আপনার কাছে বল দেখতেছি ভাই, এগুলো কয় পিস আছে?
জি,
3 পিস করে কত করে রাখতেছেন এখানে?
এটা আপনার হচ্ছে গিয়ে 700 টাকা ডজন, ডজন।
700 টাকা ডর্জন, অনলি 700 টাকা ডর্জন ভাই।
জি, অনলি 700 টাকা ডজন।
কি বলেন ভাই, এত চিপ রেটে আপনি দিয়ে যাচ্ছেন, এত ডাবলের পর ডাবল লাভ করতে পারবে ভাই।
জি,
এতক্ষণ তো ভাই ফুটবল দেখলাম, এখন এই যে আমি দেখছি যে আপনি ক্যারাম বোর্ড নিয়ে বসে আছেন, ক্যারাম বোর্ডের গুটি নিয়ে, এইটা ভাই কয় টাকায় দিচ্ছেন?
জি জি জি, আমাদের কাছে এগুলো হচ্ছে কি 120 টাকা করে। হ্যাঁ, 120 টাকা।
120 টাকা করে। ফুটবল আপনি দিচ্ছেন 3 ডাবল লাভ করতে পারবে সেই দামে আপনি দিচ্ছেন, প্লাস ক্যারাম বোর্ডে ভাই এত কম দামে দিচ্ছেন ভাই।
জি, এটা রেড ডাবল আছে। হ্যাঁ, রেড ডাবল।
রেড ডাবল থাকবে, অনেক সময় রেডটা হারাই যায়, সেই ক্ষেত্রে রেডটা ডাবল দিয়ে দিচ্ছেন আপনি।
জি জি, রেড, জি,
এটা কেউ যদি ভাই নিতে চায় সেক্ষেত্রে কয় পিস নিতে পারবে? অনলাইনে ভাই অনেকে অর্ডার করতে যাবে, মিনিমাম 6 পিস।
মিনিমাম 6 পিস, মিনিমাম 6 পিস। জি
আচ্ছা ভাই, যারা 6 পিস অর্ডার করতে চায়, যাদের একটা দোকান আছে মনে করেন যে 6টা ক্যারাম বোর্ড আছে, তারা 6 পিস অর্ডার করে আপনার কাছে নিতে পারবে অনলি 120 টাকা।
জি জি, 120 টাকা।
এটার কি ভাই হাই কোয়ালিটি আর লো কোয়ালিটি আছে নাকি? এটার না একটাই, এটা লো কোয়ালিটি, আপনি হাই কোয়ালিটি দেখাচ্ছেন, এটা সবচেয়ে ভালোটা 100 কত?
এতে আরো লো কোয়ালিটি আছে, এটা ভালোটা। জি জি জি, 120 টাকা,
120 টাকা। লো কোয়ালিটিটা ভাই কত টাকা থাকবে?
50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা।
জি জি।
আর গ্রাম বাজার তো ভাই 200 টাকা 250 টাকা বিক্রি হয়। সেই ক্ষেত্রে আপনারা যারা
আমাদের কাছে আমি দেখাতে পারছি না, বাট লুডো, দাবা, ক্যারাম বোর্ড, আপনার মনোপলি, হ্যাঁ, English Monopoly, Bangla Monopoly, carrom board, ludo, দাবা, ভালো কোয়ালিটি মেহগনি কাঠের ক্যারাম বোর্ড, তারপর আপনার ক্রিকেট ব্যাট, পাকিস্তানি ব্যাট, দেশি ব্যাট, পাকিস্তানি ভালো বলে 500, 600, 700, 800, 1000, 1200 টাকা দাম পাকিস্তানি ব্যাট আছে।
জি ভাই ক্যারাম বোর্ড, জি ভাই
যদি কম দামি দেশি ব্যাট চাই, 50 টাকা 100 টাকা দামের দেশি ব্যাট, কাঠের ব্যাট 50 টাকা 100 টাকা দামের, 200 টাকা দামের কাঠের ব্যাটও আছে।
কাঠের ব্যাট,
হ্যাঁ,
খেলাধুলার যত প্রকার আইটেম আছে সব আপনার কাছে পাওয়া যাবে, everything A to Z,
everything everything A to Z, মানে 40 ইয়ার্সের বিজনেস এটা আপনার, আমাদের এটা 40 ইয়ার্সের বিজনেস, আপনার A to Z স্পোর্টসের যত কিছু আছে, জিমন্যাস্টিক আইটেমও যদি চায় দেওয়া যাবে ইনশাল্লাহ, যদি যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
A to Z সব কিছু পাওয়া যাবে, তাহলে সব কিছু দেওয়া যাবে।
জি
ভাই আমরা তো খেলাধুলা সব আইটেম দেখলাম, এখন সামনে বৃষ্টি নামতেছে ভাই, এখন অনেকে ভাই রেন কোট চাই, আপনার কাছে ছাতা দেখছি ভাই, এখন রেন কোট চাই, সেই ক্ষেত্রে কি দিচ্ছেন আমাদের?
জি জি জি, রেইনকোট চাই। জি জি,
এই যে দেখেন
রেইনকোট আমাদের বাচ্চাদের রেইনকোট আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, জি
বাচ্চাদের রেনকোট, বাচ্চাদের রেনকোট ভাই সবাই তো চাই বড়দের, সেই ক্ষেত্রে আপনি বাচ্চাদের তো রাখছেন, বাবা ছেলে মিলে পড়বে রেনকোটটা।
জি জি আচ্ছা, সবাই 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 সবাই।
জি ভাই, এই রেনকোটটা বাচ্চাদেরটা ভাই কয় টাকা রাখতেছেন? এটা
এটা হচ্ছে গিয়ে অনলি 420 টাকা।
অনলি 420 টাকা।
জি জি, অনলি 420।
আর বড় সাইজটা কত রাখ, বড় সাইজটা আমরা দেখি
এটা আপনার সাইজ আছে আমাদের 30 থেকে একবারে আপনার 5-6 বছর বাচ্চা থেকে শুরু করে 1000 1200, আপনার 10 12 15 বছর, 15 বছর পড়তে পারবে।
10-12 বছর পর্যন্ত পড়তে পারবে,
প্রাইস সেম 420 টাকা, 420 টাকা।
420 টাকা
এটা হচ্ছে কি বাচ্চাদের জন্য, 15 বছর মানে স্কুল গোয়িং বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর এখানে এটা আছে আর একটা বাচ্চাদের একটা কম দামি একটা আছে, ওটা হলো 420 টাকা, আর এটা হলো 320 টাকা।
জি জি, যারা স্কুলে যেতে চায় তাদের জন্য 320 টাকা, এটা একটু কম দামে থাকবে,
320 টাকা। জি, এটা আপনার কম দামের মধ্যে আপনার ভালো কোয়ালিটি, যারা একটু কমের মধ্যে চায় এটা 320 টাকা আপনার নিয়ে আপনার মিনিমাম 400 টাকা, 100 400 বেচতে পারবেন, আপনার আরো বেশি বিক্রি করতে পারবেন, এলাকায় ভেদে পজিশন ভেদে।
মিনিমাম 400 টাকা 500 টাকা বেচতে পারবেন। জি, পজিশন ভেদে সেইভাবে বিক্রি করতে পারবেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি যদি ফুটপাতেও বিক্রি করেন সেই ক্ষেত্রে আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন। দাম যদি বলেন যে 500 টাকা, সেই ক্ষেত্রে আপনার 200 টাকা লাভ থাকবে বাচ্চাদের।
জি, বাচ্চাদের ছাতা।
এটা
আর এমনি ভালো বড়দের আছে, বড়দের আপনার আছে, আপনার ভালো কোয়ালিটি তাজ রেইনকোট এটা, হ্যাঁ
এই যে হাই কোয়ালিটির ভিতরে এটা
তাজ রেইনকোট, এটা হলো আপনার 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা। এটা হাই কোয়ালিটির ভিতরে থাকবে 1300 টাকা।
জি জি
এগুলো আপনারা কিন্তু স্থান ভেদে আপনারা 2000 থেকে 2500 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি জি
ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন, আরও হিউজ পরিমাণ কালেকশন। একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আমরা অল্প কিছু কালেকশন দেখাবো। এই দেখেন রেইনকোটের হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে ভাইদের। এই যে বলে দেখেন, এই পাশে আরো কালেকশন আছে। এই দেখেন স্পোর্টসের যত আইটেম আছে সব আপনারা আসতে পেয়ে যাবেন ভাইদের এখানে। ভাই যারা সরাসরি আপনার শপে আসবে তার শপের অ্যাড্রেসটা বলে দিবেন, যে কাস্টমার আসবে।
জি জি। আমাদের হচ্ছে গিয়ে চকের মোড়ে আশিক টাওয়ারের পাশের বিল্ডিংটাই খান মার্কেট, খান মার্কেটে ঢুকে রহমান ট্রেডিং এজেন্সী।
খান মার্কেট,
138/14 খান মার্কেট।
চক বাজার এসে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইকে কল দিলে ভাইটা রিসিভ করে নেবে।
জি বলেছি,
ভাই আমরা এ পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।